আমার চাষি ভাইরা, আমি যে শিঙ্গি মাছ ইঞ্জেকশন করছিলাম, আজকে বয়স হইছে 4 দিন। আর আমি মানে আজকে নার্সারি ছাড়মু শিঙ্গি মাছ নিয়া, শিঙ্গি মাছের রেনু। আজকে রেনুটা আমি উঠাইমু, উঠানির পরে দেখমু, দেখাইমু আপনাইন্তরে যে রেনুটা মানে কতটুকু সুন্দর সবল রেনু রইছে আর কি। আর আপনাইন্তরে দেখাইমু, সঙ্গে থাকবা। যতটুকু জানা আমার অতটুকু আপনাইন্তরে জানাইমু। আর খুব বেশি রেনু হইছে যতটুকু আশা করলাম, মানে অতটুকু থাকি বেশিও আমি মানে পাইছি রেনুটা। আর দেখাইমু রেনুটা মানে কীরকম অত সুন্দর সবল রেনু হইছে। আমার শিঙ্গি মাছের রেনুর বয়স আজকে 4 দিন। অনেক সুন্দর মাশাআল্লাহ শিঙ্গি মাছের রেনু হইছে। সবল সুস্থ শিঙ্গি মাছের রেনু। আর এটা আজকে আমরা নার্সারি ছাড়মু। এটা খালি সব নাই, মানে একটু আমরা দেখাইলাম। অনেক শিঙ্গি মাছ, তারা মানে চুপচাপ এক জায়গাত বইয়া রইছে। খুব সুন্দর সবল রেনুটা হইছে। আর আমরা আজকে এটা রেনু ছাড়ি দিমু, যেহেতু মানে 4 দিনের উপরে রাখা যায় না, তারা 4 দিন তো তারা মানে ডিমর থাকি খানি লইয়া আয়। 4 দিন পর্যন্ত মানে মাছটা তার নিজের পেট থাকি খানি, কুদরতি খানি লইয়া আয়, হে 4 দিন পর্যন্ত হয় আর কি। 4 দিন পরে তারে ফিড খাওয়াইতে লাগবো, যেটা খাওয়া তারে খাওয়াইতে লাগবো। শিঙ্গি মাছের রেনু আমরা মানে ও নার্সারিটাত আর কি আমরা আজকে ছাড়মু। ছাড়ার সময় মানে ইয়ে আছে, মানে একটা টিপস আছে, কীরকম ছাড়তে হয় রেনুটা আর কি। রেনু আনিয়াও মানে তাড়াতাড়ি উল্টাইয়া যাইবা না। রেনুটা ঠান্ডা পানিতে আমরা এখান থেকে আনছি। আর এখানে পুষ্করিণীর পানিটা গরম, হয়তো বিকাল দিকে হইলেও একটু গরম আছে। যে পানিটারে তুমি ঠান্ডা পানি, গরম পানি একটু মানে সময় রাখলে আর কি অ্যাডজাস্ট হয়ে গেল পানিটা। এরপরে ওটা ছাড়বা ধীরে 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 আলগা আলগা করিয়া। আর আমরা ছাড়ার টিপসটা দেখাইমু কীরকম ছাড়াই আর কি।